কেমন আছেন ময়না পাখি?
ভালো। আপনি?
ভালোই, তবে রাতের ডিনারটা ভালো হয়নি।
কেন?
আপনাকে বলেছিলাম আমার মা নেই, বুয়ার হাতের রান্না খেতে আর কতদিন ভালো লাগে। তবে জানেন, আমাদের বুয়ার হাতের রান্না কিন্তু অদ্ভুত।
কি রকমের?
মাঝে মাঝে খুব ভালো রান্না করে, আর মাঝে মাঝে খুব বিশ্রী।
তাহলে একটা কাজ করেন, আপনি বিয়ে করে ফেলেন।
আপনি কিন্তু জানেন না যে আমি ছেলে না মেয়ে। বিয়ে করলে যে রান্নার সমস্যার সমাধান হবে সেটা আপনি কি করে বুঝলেন?
আপনি যে ছেলে সেটা আমি শিওর। যেভাবে রান্নার কষ্টের কথা বলেন, মেয়েরা তো এভাবে বলে না।
আপনিও যে মেয়ে সেটাও আমি শিওর। ছেলেরা এভাবে ময়না পাখিকে এত আদর করে না।
ছেলে মেয়ে নিয়ে তর্ক করা কিন্তু আমাদের শর্তের মধ্যে ছিল না। কথা ছিল আমরা বন্ধু, মানে ছেলে মেয়ে যাই হই না কেন।
ও তাই তো। আচ্ছা ঠিক আছে, বলেন আপনার ময়না পাখি কেমন আছে?
আমার ময়না পাখিটা আপনার ফুল বাগানে বেড়াতে যেতে চায়।
আসেন না একদিন, বাড়ির ঠিকানাটা দিয়ে দিই।
ভাবছি একদিন ময়না পাখিটা ছেড়ে দিব, এমনিতে আপনার ফুল বাগানে চলে যাবে। কালকে আমার এক্সাম, এখন একটু রাখতে চাচ্ছি।
এক্সাম, তার মানে আপনি মাস্টার্সে পড়েন?
কি করে বুঝলেন?
আমার এক চাচাতো ভাই মাস্টার্সে পড়ে, ওর পরীক্ষা চলছে।
স্কুলেও পড়তে পারি, স্কুলে তো ঘন ঘন এক্সাম হয়।
স্কুলের মেয়েরা এত স্মার্টভাবে মেসেঞ্জারে চ্যাটিং করতে পারে না।
বাই, পড়তে হবে।
আচ্ছা বাই, পড়েন।
নে ধর। ধর।
Sorry sorry.
এনে তোর পানি। আরে কি হলো?
হ্যাঁ, ও না দে, না এটা লাগবে না। তোর তোর গাড়ি ইয়ে এখন একদম ঠিকঠাক, ফার্স্ট ক্লাস।
যাক দোস্ত, একটু স্বস্তি পেলাম।
ওর গাড়ি তো।
ওকে।
মাশাআল্লাহ, আপনাদের বাড়িটা বেশ সুন্দর।
অনেক আগে আমার বোন।
ও, যার কথা বলেছিলেন যে কথা বলতে পারে না।
হ্যাঁ, ওকে নিয়ে আমার যত দুশ্চিন্তা। মা অসুস্থ, বিছানা থেকে উঠতে পারেন না। মায়ের কিছু হয়ে গেলে ওকে নিয়ে কি করব ভেবে পাচ্ছি না। এজন্যই ভাবছি এই বাড়িটা বিক্রি করে ওকে আর মাকে নিয়ে লন্ডনে চলে যাব। ওখানে অন্তত একজন কথা না বলা মানুষকে মানুষ হিসেবে দেখা হয়। তাছাড়া এই দেশের চেয়ে বেটার একটা ছেলের কাছে বিয়ে দিতে পারে। আপনি তো জানেনই আমাদের দেশে কথা না বলা একজন মানুষকে বিয়ে দেওয়া কত কষ্টের কাজ।
হ্যাঁ,
তারপরে আবার শ্বশুরবাড়ির মানুষের নানান আচরণ, সেই দূর থেকে শুধু শুধু টেনশন করা ছাড়া আর কিছুই করার থাকবে না। এই জন্য চাচ্ছি ওদেরকে আমার কাছেই রাখব।
আপনি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আপনার বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এখন আপনাকে একটা টোকেন মানি দিয়ে যাচ্ছি অ্যাডভান্স, যাতে আপনি অন্য কাউকে আবার বাড়িটা না দেখান। হ্যাঁ,
ওকে।
আর বাকি সবকিছু আমরা ফাইনাল করব আমার অফিসে যখন আপনি আসবেন তখন। ঠিক আছে? আমার একটা কার্ড আমি দিয়ে যাচ্ছি আপনাকে, এখানে আমার অফিসের ঠিকানা আছে, আপনি কাইন্ডলি একটু ফোন করে চলে আসবেন।
জি।
কেমন? তাহলে আজকে আমি উঠি।
আসবে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কিন্তু আপনি আমাকে আপনার পাখির ছবিটা দেননি। পিকচার কোথায়?
আজকে আমার মনটা আসলে খারাপ, দিতে পারবো না। আর আজকে বেশিক্ষণ অনলাইনেও থাকতে পারবো না।
কি হয়েছে বলেন আমাকে, কোনো সমস্যা?
তেমন কিছু না, আপনাকে বোঝানো যাবে না।
আমাদের মধ্যে কিন্তু এমন কথা ছিল না। কথা ছিল দুজনের কষ্টের কথা দুজনে শেয়ার করব, সমস্যা থাকলে সমস্যা সমাধানের চেষ্টা করব।
আজকে না বলতে ইচ্ছে করছে না, কালকে বলি। এখন একটু ঘুমোতে ইচ্ছে করছে, এক্সাম শেষ তো।
ঠিক আছে, রেস্ট নিন, কাল কিন্তু বলবেন। আর শোনেন, এখন একটা পিকচার দিচ্ছি। আমার ছাদের বাগানে নতুন একটা ফুল গাছ এনেছি, সেটার পিকচার।
এটা কততম ফুল গাছ?
30তম।
কিরে, গাড়ি পরিষ্কার করিস? এত ধুলা পড়ছে কেন?
তুই এত সকালে? তোরা তো 10 বার ফোন করলেও বাসায় আনা যায় না, তুই কি না এত সকাল সকাল চলে আসলি? ঘটনা কি রে?
তোর গাড়ির চাবিটা দে তো।
তোর নিজের লেটেস্ট মডেলের গাড়ি থাকতে তুই আমার সেকেন্ড হ্যান্ড গাড়ি চালাবি?
তোর এই গাড়িটা অনেক লাকি। মানে বলছি যে ওই কালকে আসলে ঠিক ভালো করে ট্রায়াল দিতে পারি নাই, তো আজকে একটু ভালো করে ট্রায়াল দিব আর কি। দে চাবি দে।
তাই? আচ্ছা নাই, একটু ওয়েট কর তুই, আমি একটু রেডি হয়ে আসি।
না তুই যাবি কেন, তোর যাওয়ার দরকার নেই। তুই গাড়ির মধ্যে ঘুরে বক বক করস, কান জ্বালাপালা হয়ে যায়। আমি বেশি দূর যাবো না, 10 কিলোমিটার যাবার চলে আসবো। মানে গাড়িটা টেস্ট করতে হবে আর কি। যদি এর মধ্যে গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায় তাহলে তোর গাড়ির অবস্থা খারাপ, আর যদি বন্ধ না হয় তাহলে তোর গাড়ি পুরোপুরি ফিট।
তুই একা যাবি?
হ্যাঁ,
আসলে কি তোর গাড়ি চালানোর উদ্দেশ্য নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
আমি তোর গাড়ি টেস্ট করবো না করবো না।
ওকে বাবা, কর কর,
চল।
তাড়াতাড়ি চলে আসিস।
মা, বাড়িটা বিক্রি করে দিলাম। এত তাড়াতাড়ি একটা ভালো কাস্টমার পাবো ভাবতে পারিনি। ভালোই হলো, সবকিছু একটু তাড়াতাড়ি হয়ে গেল।
তোর বাবা অনেক দরদ দিয়ে বাড়িটা বানিয়েছিল বাবা। এই বাড়িটা কি বিক্রি না করলেই হতো না? আর আর এই বয়সে আমি বিদেশে গিয়ে কি করব বল? আমার আমার খুব ইচ্ছে বাবা, আমি আমার দেশের মাটিতেই মরবো। তুই তুই আমার এই শেষ ইচ্ছেটা রাখবি না বাবা?
মা, আমি তো তোমাকে অনেকবার বলেছি টুম্পাকে নিয়ে আমি অনেক সিরিয়াসলি ভাবছি। মা, আমি যা করছি সবার জন্য ভালো হবে। শুধু শুধু এই পুরনো জিনিসের মায়া আঁকড়ে থেকো না। আর হ্যাঁ মা, আমি একটু গ্রামের বাড়ি যাচ্ছি। গ্রামের সবকিছু চাচাকে বুঝিয়ে দিয়ে আসি। টুম্পা, মার দিকে খেয়াল রাখিস, ওষুধগুলো ঠিক মতো খাওয়াস। আসি।
কি করবো বল, আমাদের তো কিছু করার নেই মা, কিচ্ছু করার নেই। এই বাড়িটা তোর বাবা যে কত কষ্ট করে বানিয়েছে, আমি তো তার সাক্ষী। এই বাড়ির প্রত্যেকটা ইটে আমার যে কত স্মৃতি, কত স্মৃতি।
এই বাড়িটা ছেড়ে যেতে হবে ভাবতেই পারছি না মা, আমি ভাবতে পারছি না। তুই যদি কথা বলতে পারতি মা, তাহলে আর এই বাড়িটা ছেড়ে যেতে হতো না রে। আমার আমার খুব ইচ্ছে ছিল, খুব ইচ্ছে ছিল আমি আমি এইখানে মরবো, আমি এইখানে মরবো রে মা। এখন আমাদেরকে কোথায় নিয়ে যাবে, আমি কোথায় থাকবো? হয়তো এই দেশের মাটিতে আমার আর পা দেওয়াই হবে না, আমার আর পা দেওয়া হবে না রে মা।
আমি এবং আমার মা এই বাড়িটা বিক্রি করতে চাচ্ছি না। আমার মা অসুস্থ, তিনি এই দেশ ছেড়ে কোথাও যেতে চাচ্ছেন না। এটা আমার বাবার বানানো অনেক কষ্টের বাড়ি। মা এই বাড়ির স্মৃতিকে আঁকড়ে ধরে এদেশে থাকতে চান। আমিও আমার মাকে ছেড়ে কোথাও যেতে চাই না। আর এই বাড়ি বিক্রির সিদ্ধান্তটা আমার বড় ভাইয়ের, সে আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। দয়া করে আপনি এই বাড়িটা কিনবেন না। আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। আমি যদি কথা বলতে পারতাম তাহলে আমাদের কষ্টের কথাটা আপনাকে বুঝিয়ে বলতে পারতাম, কিন্তু আমি তো কথা বলতে পারি না। চিঠির ভাষা দেখে আপনি আমাদের কষ্টটা বুঝে নেবেন। এক অসহায় মা এবং মেয়ের আপনি তাদের শেষ ইচ্ছার মূল্য দিবেন।
দেখো মা, আমি তো ব্যবসায়ী মানুষ, আর এই ব্যবসাটা আমার একার না। আমরা তিন বন্ধু মিলে পার্টনারশিপে ব্যবসাটা চালাই। তোমাদের এই বাড়িটা কেনার ব্যাপারে সিদ্ধান্তটা ফাইনাল হয়ে আছে। আমার একার পক্ষে এটা ক্যান্সেল করা সম্ভব না মা। I'm sorry, sorry.
কি হয়েছে বাবা? উনি
আরে ওই যে তোকে বলেছিলাম না, উত্তরার যে বাড়িটা আমরা কিনতে চাচ্ছি, যেটা আমি অ্যাডভান্স করে দিয়ে আসলাম, ওই বাড়ির মেয়ে, ও আর ওর মা বাড়িটা বিক্রি করতে চাচ্ছে না।
হ্যাঁ
তো ওর ভাই তো আমাদের কাছে বিক্রি করে দিয়েছে, আর এখন তো এই সিদ্ধান্ত বদলানো যাবে না, তুই তো জানিস, এটা তো পার্টনারদের ব্যাপার। তো একটা চিঠি লিখে নিয়ে আসছে, তুই পড়ে দেখতে পারিস। বাই the way, ও কিন্তু কথা বলতে পারে না, কথাগুলো চিঠিতে লিখেছে।
বাবা, বাবা তুমি পারমিশন দিলে আমি বাড়িটা একবার দেখে আসতে চাচ্ছিলাম।
হ্যাঁ নিশ্চয়ই যাবে, দেখে আয়। তবে আজকে তো পারবি না, আজকে তো মিটিং আছে, তুই তো জানিস।
কোনো অসুবিধা না, আমি না হয় কাল যাবো।
আজ পাখিটা মুখ ঘুরিয়ে রেখেছে কেন?
পাখিটা অনেক কষ্টে আছে, তাই মুখ ঘুরিয়ে রেখেছে।
পাখিটার এত কষ্ট কিসের?
পাখিটা তার নিজের ঠিকানা ছেড়ে অন্য ঠিকানায় যেতে চাচ্ছে না।
তাহলে এখন কি করতে হবে?
পাখিটাকে তো বোঝার মতো কেউ নেই, তাই পাখিটা নিজের ইচ্ছার কোনো মূল্য নেই। সব সময় পাখিটা অন্যের ইচ্ছার শিকার হচ্ছে, তাই পাখিটার কষ্ট কোনোদিন দূর হবে না।
এভাবে বলছেন কেন? আমার তো মনে হচ্ছে কষ্টটা পাখির না, আপনার।
আমি কিন্তু আজকে বেশিক্ষণ অনলাইনে থাকতে পারবো না, ভালো লাগছে না।
নিজের কষ্টটা শেয়ার করতে চাচ্ছেন না এই তো? আচ্ছা ঠিক আছে, কালকে জিজ্ঞেস করব। বাই।
বাই।
ঠিক আছে বাবা।
আন্টি, আমার নাম আবির।
কে তুমি বাবা?
জি, কালকে যিনি এসেছিলেন উনি আমার বাবা। আমাদের ডেভেলপারের বিজনেস আছে, তো আমি ইঞ্জিনিয়ার, তো বাড়িটা একটু ঘুরে ফিরে দেখতে চাচ্ছিলাম, এই জন্য এসেছি।
এখন তো এটা তোমাদেরই বাড়ি, দেখতেই পারো। কিন্তু বাবা কবির তো বাসায় নেই, ও গ্রামের বাড়িতে গেছে। আমার ছেলে কবির।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টুম্পা, ওকে বাড়িটা একটু ঘুরিয়ে দেখা।
ইয়ে বাবা, না, এই গরম গরম দুধ দুটো কেন?
আমি তো স্বপ্নে কোনো কিছু খাই না রে বাবা।
স্বপ্নে কোনো কিছু খাওয়ানো মানে কি?
মানে হলো বাস্তবে যা কখনো ঘটে না সেটাই তো স্বপ্ন। তুই এত বড় হয়েছিস, এখন পর্যন্ত তো আমার মনে পড়ে না যে তুই কখনো আমার জন্য গ্লাস ভরে গরম দুধ নিয়ে আসছিস।
ওটা মানে এই বাবা ছেলের রিলেশনটার বেটারমেন্টের কথা চিন্তা করছিলাম আর কি।
ও,
ভেবে দেখলাম যে কখনো তো নিজের বাবার সেবা করার সুযোগ হয়নি তেমন একটা। আজ থেকে শুরু করি না, ক্ষতি কি?
হুম,
আমাদের প্রবলেমসগুলো তো একটা পার্মানেন্ট সলিউশন দরকার, তাই না? এই যেমন আজ দুধ গরম করে এনে দিয়েছি দেখে তুমি কত খুশি হলে। এখন ধরো কেউ যদি এসে তোমাকে ভাত টাত মেখে খাইয়ে দিত, তাহলে তুমি নিশ্চয়ই আরো খুশি হতে।
খুব খুশি হলাম, কিন্তু আমি তো কিছু বুঝি।
কি বোঝো?
কাউকে পছন্দ হয়েছে?
আচ্ছা, হলেই বা কি করবে?
পছন্দ হলে তো খুব খুশি হব, কারণ তাহলে তো আমি বেঁচে যাই। এই বুড়ো বয়সে আমার আর বিয়ে করা লাগে না।
বাবা, পছন্দ হলে তোমাকে আগে জানাবো।
ঠিক আছে।
কিন্তু বাবা, তোমার একটা কাজ কিন্তু আমার পছন্দ হয়নি।
কোন জিনিসটা?
তোমাদের ওই নতুন প্রজেক্টটা, I mean তোমাদের উত্তরের বাড়িটা কেনার বিষয়টা আমার একটু পছন্দ হচ্ছে না।
কি বলছিস? এত সুন্দর বাড়ি, এত সস্তা, এত প্রাইম একটা লোকেশনে ওইটা বিক্রি করলে কি পরিমাণ লাভ হবে তুই বুঝতে পারছিস?
বুঝতে পেরেছি বাবা, কিন্তু আজ আমি কবি সাহেবের বাসায় গিয়েছিলাম, গিয়ে ওনার মা ওনার বোনের সাথে কথা বলে এসেছি। ওনাদের দুজনের কেউই এই বাড়ি বিক্রির বিষয়টাতে রাজি না।
কিন্তু বাবা, ওই বাড়িটা যদি আমরা না কিনি, কেউ না কেউ তো কিনবেই। তো সেক্ষেত্রে আমরা কিনলে সমস্যা কি?
কারো চোখের জলের উপর দিয়ে সুন্দর কোনো কিছু করা যায় না বাবা, কেন বুঝতে পারছো না?
দেখ, এটা তো আমাদের ব্যবসা, আর বাড়িটা কেনার ব্যাপারে সিদ্ধান্ত ফাইনাল হয়েছে। বোর্ড মিটিং এ এটা নিয়ে আলোচনা হয়েছে এবং সবাই অ্যাগ্রি করেছে। এটা তো কোনোভাবেই রিভার্ট করা সম্ভব না। আমি একা তো বিজনেসটা চালাই না, আমার তো পার্টনার আছে, তুই জানিস সবকিছু। এটাকে রিভার্ট করতে হলে আবার বোর্ড মিটিং এ তুলতে হবে, which is not possible.
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, তোমার সাথে আমি এ বিষয়ে কাল আলাপ করবো না। শখ করে কেন?
ঠিক আছে, তুই যা শুয়ে পড়।